যদি হয় গো প্রিয়া, মরব দুজন মিলে।
তাই
হ্যাঁ, মরতে যদি হয় গো প্রিয়া, মরব দুজন মিলে। আমরা যে মনে তুমি যে ফুল একই কিসের কোলাহল? তুমি বাড়ি যাও ফুল, আমি দেখে আসি ব্যাপারটা কি।
ঠিক আছে, তুমি যাও। মনে হয় রাজার লোকেরা প্রজাদের উপর হামলা করেছে। আমি আমিও এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমিও যাই, দেখি কে কার উপর হামলা করলো।
কোথায় পালাবে সুন্দরী? আজ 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 তোমার পালাবার পথ একেবারে বন্ধ। আজ আমার হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। চলো চলো বলছি, চলো
না না, আমি যাব না। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
চলে এসো বলছি, চলে এসো। আজ আজ এই পশুর হাতে তোমার সতীত্ব বিলিয়ে দিতে হবে। চলে এসো বলছি।
না না, আমি আমি পালিয়ে যাব।
হাতে দাঁত বসিয়ে দিও, বাঁচতে পারবে না রূপসী, যেতে তোকে হবে,
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি যাব না।
যেতে তোকে হবে।
না, বাঁচাও, কে আছো? বাঁচাও!
নেই কেউ নেই আজ আমার হাত থেকে বাঁচানোর মতো আর কেউ নেই।
বাঁচাও আমাকে, পশুর হাত থেকে রক্ষা করো। না না, বাঁচাও বাঁচাও, আমি যাব না, আমি যাব না, না।
চলে এসো বলছি, চলে এসো, চলে এসো বলছি।
শয়তান, শয়তান, ফুলকে ছেড়ে দে বলছি, নইলে তোর মাথা ভাই আমি ফাটিয়ে দেব।
তাই নাকি? বলো পোকার পাখা গজায় মরিবার পরে
কালা, বাঁচাও।
আমি আমি পারলাম না, আমি আমি ফুলকে শয়তানের হাত থেকে আমি রক্ষা করতে পারলাম না।
কি হলো কালাচাঁদ, কি হলো?
নিয়ে গেছে,
কি নিয়ে গেছে?
নিয়ে গেছে যুবরাজ বসন্ত
যুবরাজ বসন্ত সেন
নিয়ে গেছে।
কে নিয়ে গেছে? বসন্ত সেন, বসন্ত সেন আজ তোর মরবার পলক বসেছে। এখনো বাঘা সর্দারের ছেলেকে তুই চিনিস না। আজ তোকে আর রেহাই দেব না।
বাঁচাও ফুলকুমার, তুমি বাঁচিয়ে আনো বিজয় ভাই, তুমি ফুলকে তুমি বাঁচিয়ে আনো।
আমার আমার ফুলকে কেড়ে নিয়ে তুই আমার রক্তে রক্তে আগুন ধরে দিয়েছিস। আমি তোকে লাঠির আঘাতে তোকে দেখে নেব, তোর প্রতিশোধ নেব, তোকে প্রতিশোধ নেব।
কি হয়েছে রে বেটা, কি হয়েছে?
যুবরাজ বসন্ত সেন, হ্যাঁ পিতা, ফুলকে ধরে নিয়ে গেছে।
যুবরাজ বসন্ত সেন কি হয়েছে? কি করেছে? কে ধরে নিয়ে গেছে? সেই শয়তানের এত বড় সাহস, আমার গায়ে এসে, আমার উদ্যান গায়ে এসে নারী অপহরণ করে সে লাঠিয়াল বাঘা সর্দারকে চেনে না। আমি তাকে ক্ষমা করবো না, আমি তাকে এই লাঠি দিয়ে তার মাথাটা দুখণ্ডিত করে দেব।
তাই করতে হবে পিতা, তাই করতে হবে। না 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 বাবা, তুমি যাবে কেন? তোমার বিজয় এখন বড় হয়েছে, লাঠি চালানো শিখেছে। এমন দশটা বসন্ত সেনের মাথা ফাটাতে আমার হাত এতটুকু কাঁপবে না।
না রে বেটা না, তোকে আমি যেতে দেব না।
শেষ পর্যন্ত বায়ে বায়ে না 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 না, আমি কি বলছি? শত্রু শত্রু বসন্ত সেন তোর চরম শত্রু।
হ্যাঁ বাবা, চরম সত্য।
কিন্তু আমি আমি তাকে রেহাই দেব না। যুবরাজ বসন্ত সেন অনেক অত্যাচার, অনেক অবিচার, অনেক কিছু করেছে, কত মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত আমার উজান গায়ে এসে আমার উজান গায়ে নারী অপহরণ করে, আমি তাকে বুঝিয়ে দেব নারী অপহরণের শাস্তি কত ভয়াবহ হতে পারে।
বাবা,
বিজয়
তোমার ছেলে বেঁচে থাকতে তুমি লাঠি ধরবে, তা আমি হতে দেব না বাবা। তুমি দেখে নিও বাবা, ওই শয়তানকে আমি শায়েস্তা করে তোমার ছেলে ফুলকে নিয়ে তোমার কাছে আবার ফিরে আসবে বাবা, আবার ফিরে আসবে।
চলে গেল, কিন্তু বুঝতে পারল না আমি কেন ওকে বাধা দিয়েছিলাম। ওগো ঠাকুর, তুমি বলে দাও আমি কেমন করে বন্ধ করব বায়ে বায়ের যুদ্ধ, বায়ে বায়ে যুদ্ধ।
সর্দার, সর্দার, সর্দার,
গয়ারাম,
আমার আমার ফুলকে নাকি লোকেরা ধরে নিয়ে গেছে সর্দার। বলো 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 সর্দার,
গয়ারাম,
এখন এখন আমার
গয়ারাম।
এখন আমার কি হবে সর্দার? ফুল।